Hey guys, good morning. এখন বাজে সকাল 8টা আর আমি 8টা থেকে আজকাল ব্লগটা স্টার্ট করতেছি। আমরা তো ভালো আছি, আর আপনারা কেমন আছেন কমেন্টে জানাইয়েন। একটা কথাই কইতে চাই কি, আমাদের ব্লগ যারা দেখতেছেন তাগো কাছে একটাই নিবেদন, আমার ভিডিওটা শেয়ার কইরা আমার পাশে থাকবেন। আর আমিও কথা দিতাছি, আমিও সবার পাশে থাকুম, তাই না? আমরাও সবার পাশে থাকুম, তাই না পাপা? কইয়া দাও। ব্লগ কইরা কি করুম কন তো দেখি, কেউই তো দেখতে চায় না আমাগো ব্লগ। আমরা কি এতই খারাপ ব্লগ বানাই কন তো দেখি? আমাগো থেক্কা যারা যারা খারাপ ব্লগ বানায়, মানে ওই যে নাইটি বৌদি যারা, আমিও নাইটি পরি, কিন্তু যারা একটু আরো ভালোভাবে নাইটি পরে তাদের ব্লগ তো দেখি 1 করোড় লোকেরা দেখে। ওইখান থেকে না হয় আমাগো 1000 লোক দেখেন, আমারও তো বেশি লোক নাই, আমার 200-300 জন দেখলে তাই কত। ওই দেখেন বন্ধুরা, ওই যে পেখম নাচাইতেছে, আমি অনেক জুম কইরা এরপর আপনাগরে দেখাইতেছি। আমরা অহনো পর্যন্ত কিন্তু মুখ টুক ধুই নাই বন্ধুরা। আমার মনে হইলো এইসব কথা আপনাদের সাথে শেয়ার করা দরকার। আমি 3 বছর ধরে সোশ্যাল মিডিয়ায় আছি, মাঝে দিয়ে তো 1.5 বছর ভিডিও বানাই নাই গিয়া, কারণ ধৈর্য ছিল না, ধৈর্য আসিল না বন্ধু আমার মধ্যে। এত কষ্ট কইরা ব্লগ বানাই, 150, 100, 50 এইরকম লোক দেখে। আমাকেও থেকে যারা খারাপ ভিডিও বানায় তাকে দেখি লাখ লাখ ভিউজ আইয়া পড়ে, ঘন্টার মধ্যে আইয়া পড়ে। আর আমাকে 2 দিন 3 দিন পর 70 জন দেখে, 80 জন দেখে, এর লেগে আর বানাইতে আর না। কিন্তু অহনে এইটুখানি ধৈর্য নিয়ে আইছি। আর একটা জিনিস দেখলাম, সোশ্যাল মিডিয়ায় যতটা পার্সোনাল কথা শেয়ার করন যায় তার তত বেশি টাকা। আমাকেও আছে পার্সোনাল জিনিস শেয়ার করণের লেগা, কিন্তু মন চায় না শেয়ার করি। শেয়ার কইরা কি হইব, নিজেরই মান সম্মান যাইব। কি করুম কন তো দেখি। আমি এটা কমু না যে আমি চাই না, টাকার জন্যই আইছি, আমরাও টাকার জন্যই আইছি, টাকা ইনকাম করানোর লেগা, যাতে স্বামীর পাশে একটু দাঁড়াইতে পারি, এর লেগেই আইছি। ঠিক আছে, আজকে কোনো ব্লগ ভিডিও বানাইলাম না, শুধু এই কথাগুলো কর্নের লেগা ব্লগ ভিডিও বানাইছি। দেখেন এর লেগা কিছু কথা কইতে পারি।